হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি লিজা, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Liza's Life-এ। কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে নিয়ে আসলাম আরও একটা শর্ট ব্লগ নিয়ে। ব্লগটা শুরু করলাম সকাল থেকে। তো সকালে নাস্তা করলাম, চা খেয়ে তারপর চলে আসলাম কিচেনে। কিচেনে এসে দেখি আমার বড় আপু রান্না করছে এই শাকটা। তারপর বাবা চলে আসলো এবং আমার আসার সময় আমাদের জন্য কমলা, মালটা, টমেটো নিয়ে এসেছিল। যেহেতু আম্মু বেশ অসুস্থ ছিল, গত ব্লগে আপনারা দেখেছেন, বলেছি আমি, সেই জন্য আম্মুর জন্য এগুলো নিয়ে এসেছি আর কি। তারপর এই সুতাটাও নিয়ে এসেছিলো আব্বুর প্রয়োজনে। তো একটা আঙ্কেল আমাদেরকে জুসটা দিল, সেটাও খেলাম। আর আমরা এখানে সবাই মিলে গল্প আর মজা করছিলাম। আমাদের বাসায় একটা গেস্ট আসবে, সেজন্য আমি আর বড় আপু মিলে রান্নাটা করছি, যেহেতু আম্মু অসুস্থ। তো আব্বু আবার আসার সময় এই ইলিশ মাছগুলো নিয়ে এসেছিলো, তো আপু সেগুলোই ভেজে দিচ্ছিল আর আমি রান্নাটা করছিলাম। আজকে এই ইলিশ মাছগুলো ভুনা করব। আর অন্য অন্য আইটেমে করেছি, অবশ্য সেগুলো ভিডিও করতে একদম ভুলে গিয়েছি, কারণ যেহেতু বড় আপুর আমি মিলেই সব কিছু করতে হচ্ছে, বিছানা গোছানো থেকে শুরু করে সব কিছু অ্যারেঞ্জ করা, সেজন্য আর কি ওইভাবে করে ভিডিও করতে পারিনি। আমার ছোটো বোন যতটুকু ক্যাপচার করেছে সেইটুকুই। তো আপনাদেরকে আরেকটা কথা মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো এই তো কথা বলতে বলতে আমার এখানে তরকারি কষানো হয়ে গিয়েছে, এখন আমি সবগুলো মাছ দিয়ে দিচ্ছিলাম। আজকের ব্লগে আপনারা শুধু আমার রান্নাবান্নার ভিডিও দেখতে পারবেন, যেহেতু অসুস্থ ছিলাম সেজন্য কোথাও ঘুরতে যেতে পারিনি। ইনশাআল্লাহ আপনারা আপনাদের সাথে ঘোরাফেরার ব্লগ শেয়ার করব। তো এই তো আমার কথা বলতে বলতে রান্নাবান্না করা শেষ। তারপরে রান্নাঘরে বেশ গরম ছিল, সেজন্য আমি আর আপু মিলে আইসক্রিম খেয়ে নিলাম। আর আমাদের ফ্রিজে অল টাইম আইসক্রিম থাকে, কারণ ভাইয়া বা আপু নিয়ে আসে। তারপর দুপুরে লাঞ্চ করার পর আমরা গোসল সেরে নিলাম এবং নামাজ পড়লাম এবং বেশ ঘুম দিলাম। যেহেতু মোটামুটি সবাই অসুস্থ ছিলাম সেজন্য ঘুম থেকে উঠতে উঠতে আমাদের লেট হয়ে গিয়েছিল। তারপরে তো বিকেলে টুকটাক নাস্তা করলাম, সেটাই ভিডিও করতে ভুলে গিয়েছি। এবং রাতে ডিনার করে নিলাম বিরিয়ানি। আমার ছোটো বোন বেশ আম্মুকে বলছিল যে বিরিয়ানি খাবে কয়েকদিন ধরে, তো সেজন্যই আম্মু রান্না করে দিয়েছিল। আর রাতে আমরা এই আমটা খেলাম এবং ঘুমিয়ে পড়লাম। আল্লাহ হাফেজ সবাইকে।